করেছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তাদেরই যেন সর্বাঙ্গীন মঙ্গল হয়। বাবা শাস্ত্রে এই বলেছেন, কি বলেছেন? কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মায়েরা গো, এই মন্ত্রটা আমরা প্রায় প্রত্যেক কীর্তনিয়াই বলে থাকি। এর মন্ত্রটার মানে জানতে হবে মা। কি বলেছেন? কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায়। ভগবান বলেছেন যারা আমার ভক্ত তাকে যদি কেউ ভালোবাসে, যারা আমার নাম নিয়ে থাকে আমাকে ভালোবাসে, তাকে যদি কেউ ভালোবাসে আমি কিন্তু খুব খুশি হয়। আরো কি বলেছেন? তদ ভক্তায় নমো নমঃ। মানে কি বাবা? যারা আমার ভক্তের ভক্ত এবং তার ভক্তের ভক্ত যদি কেউ ভালোবাসে, ভগবান বলেছেন আমি তাকে এত ভালোবাসি যে চিন্তা করা যায় না। নিতাই গৌর হরিবল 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 বাবা আগেকার দিনে মা এবং বাবারা ছেলে মেয়েদের নাম দিত ঠাকুর দেবতার নাম দিতেন।
হরিবল হরিবল।
কি নাম দিতেন? নিমাই, নিতাই, অর্জুন, ভীম, ঠাকুর দেবতার নাম দিতেন। কেন? দিনের শেষে যদি আমার ছেলের নাম বাবা রুদ্রনীল, তো দিনের শেষে যদি আমি দশ বার ডাকি রুদ্রনীল আয় বাবা খেতে বস, আয় বাবা পড়তে বস, নে বাবা স্নান কর, সারাদিনে তো দশ বার শিব বাবার নামটা মুখে নেওয়া হবে বাবা। আর এখনকার দিনে কি নাম দেয় মা? পাপ আয়, পাপাই। সারাদিন ধরে যদি বলে বাবা পাপাই পাপাই, কারো যদি নাম থাকে বাবা ক্ষমা করে দেবেন, পাপাই পাপাই পাপাই, পাপ না থেকে কি আসতে পারে বাবা? তা যাই হোক, যদি ছেলে মেয়েদের নাম দিতে হয় বাবা, তো ঠাকুর দেবতার নাম দিতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই চলুন আমরা গৌর হরিকে আহ্বান করে গৌরচন্দ্রিকার মধ্যে প্রবেশ করব। ভাবটি কেমন? তোরা দেখবি যদি আয় এই সোনার নদিয়ায়।